গরম গরম pakora খেতে কার না ভালো লাগে। বাইরে বৃষ্টি হচ্ছে, আর তখন যদি হয় এক প্লেট গরম গরম pakora আর চা, তাহলে কেমন হয়? নিশ্চয়ই বলবেন ভালো হয়। তো সেজন্যই আজকে নিয়ে আসলাম গরম গরম এবং খুবই মচমচে একটি pakora. তো পাকোড়াটি যেভাবে আমি বানালাম, তো একটি বোলের মধ্যে প্রথমেই নিয়ে নিলাম এক বাটি বাঁধাকপি এবং এক বাটি আলু। আলু আর বাঁধাকপি দুটো সমান। এরপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, এবং পাকোড়াতে পেঁয়াজ কুচিটা একটু বেশি হলে ভালো হয়। তো দিয়ে দিলাম ফ্রেশ ধনে পাতা কুচি, দিয়ে দিলাম আধা চা চামচ গুঁড়ো মরিচ, আধা চা চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম আধা চা চামচ গরম মশলা, দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, আর লাগবে 2 কাপ বেসন। তো এই তো উপকরণ। বেসন দেওয়ার পরে এখন একটু ভালো করে মেখে নিব, যাতে বাঁধাকপি, আলু, পেঁয়াজ এগুলো একটু নরম হয়ে যায়। তো ভালো করে মেখে নিয়ে এরপরে দিয়ে দিচ্ছি পানি। পানিটা দিয়ে মেখে নিব। আর এটা কিন্তু পাতলা হবে না, একদম মাখা মাখা একটা ভাব হবে। তো এজন্য অল্প অল্প করে পানি দিয়ে এটা মেখে নিতে হবে। তো এই তো অল্প অল্প করে পানি দিয়ে আমি এটা মেখে নিলাম। আর দেখতে পাচ্ছেন এটা কীরকম মাখা মাখা হয়েছে। তো এরকম মাখা মাখা করেই গুলে নিতে হবে। তো এরপরে চুলোয় তেল গরম বসিয়ে দিলাম। আর তেলটা গরম হয়ে গেলে এরপরে আমি এক এক করে বড়ার মতন করে বানিয়ে পাকোড়াগুলো তেলের মধ্যে ছেড়ে দিব। বড় ছোট যে কোনোভাবেই বানাতে পারেন। পাকোড়াগুলো দেওয়ার পরে চুলার আঁচটা মিডিয়াম করে দিব, নয়তো দেখা যাবে উপরের অংশটা হয়ে গেছে কিন্তু ভেতরে কাঁচা আছে। যেহেতু বাঁধাকপি, আলু এগুলি কাঁচা, তো চুলার হিটটা মিডিয়াম রেখেই এই পাকোড়াগুলো ভেজে নিতে হবে। তো উল্টে পাল্টে পাকোড়াগুলো ভেজে নিচ্ছি। তো পাকোড়াগুলো উল্টে পাল্টে ভেজে নিলাম। আর এখন তেল ছেঁকে ছেঁকে পাকোড়াগুলো তুলে নিব এবং এই একইভাবে বাকি সব পাকোড়াগুলো বানিয়ে নিব। বাচ্চারা সবজি খেতে চায় না, তো এই পাকোড়াটা যদি বাচ্চাদের দেওয়া হয় তো ওরা খুশি মনে খেয়ে নেবে, আর সেই সাথে সবজি খাওয়াটাও হয়ে যাবে। তো আশা করছি আজকের এই pakora recipe আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই Shopnokotha Paris চ্যানেলের সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।